নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মোরলা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পূর্ব মেদিনীপুরের বিখ্যাত এই মাছের রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার খাবেন। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। তার জন্য আমি দুশো গ্রাম মোরলা মাছ নিয়েছি, নিয়েছি একটা রাঙা আলু আর নিয়েছি কয়েক টুকরো কুমড়ো। এই রাঙা আলুটা কিন্তু প্রথমে ছুলে পরিষ্কার করে আর কেটে নেব। এদিকে দেখুন কালো পাকা তেঁতুল নিয়েছি। এই তেঁতুল কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। এই গরম পড়ছে আর এরমভাবে একবার ছোটো মাছটা কিন্তু রান্না করে দেখতে পারেন, দুর্দান্ত খেতে হয়। দেখুন প্রথমেই তেঁতুলটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। এই তেঁতুলটা কিন্তু ভীষণ উপকারী, কারণ অনেক দিনের পুরানো তেঁতুল তাই। এবার মোরলা মাছটা প্রথমে লবণ হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে মোরলা মাছের এই রেসিপিটা যদি থাকে, গ্যারেন্টি দিচ্ছি দেখবেন খাওয়াটা পুরোপুরি জমে গেছে। আর কারা এইরমভাবে মাছের টক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা এখনও পর্যন্ত এরকম মাছ রান্না করে খাননি তাদের জন্য রিকোয়েস্ট রইল একবার এইভাবে বানাবেন, আর ভালো লাগলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। মাছটা দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে, দশ মিনিট সরিয়ে রাখবো, তারপরেই রান্না করব। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়েছি। কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেলে তবেই সর্ষের তেলটা দিতে হবে, তা না হলে মাছগুলো কিন্তু কড়াইতে আটকে যাবে। তেলটা একটুখানি ছড়িয়ে দিলাম। এবারেই লবণ হলুদ মেখে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। এই মাছগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ভাজা যাবে না, অল্প একটু এপিট ওপিট করে নামিয়ে নিতে হবে। মাছগুলো যদি খুব শক্ত করে ভেজে নেন তখন কিন্তু মাছটা খেতে অত ভালো লাগবে না। একটা দিক হয়ে গেছে, এবারেই আমি উল্টে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে উল্টে দিতে হবে, আর মাছটা লবণ হলুদ মেখে রাখার কারণে কিন্তু একটুও ভেঙে যাবে না। অল্প একটু মাছটা দেখুন ভেজে নিয়েছি, ঠিক এই রকমভাবেই কিন্তু ভেজে এবার তুলে নিতে হবে। সব মাছটা তুলে নিলাম। আবারও ওই একইভাবে পরের ব্যাচটা দিয়ে মাছগুলো ভেজে তুলে নেব। দেখুন মাছগুলো ঠিক একই রকমভাবে ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোও আমি কিন্তু তুলে নিচ্ছি, তবে একেবারেই কিন্তু লাল লাল করে ভাজার দরকার নেই। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা দিয়ে বেশ ভালো করে একটুখানি প্রথমে ভেজে নিচ্ছি।
এবারেই ফোড়নে অ্যাড করছি অল্প একটুখানি পাঁচ ফোড়ন। দিয়ে পাঁচ ফোড়নটা ফুটে উঠলেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি আলু আর কুমড়োর টুকরোগুলো। দিয়ে প্রথমে কিন্তু এক মিনিট মতো বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই রাঙা আলু দিয়ে কিন্তু এইভাবে মাছের রেসিপিটা একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। পূর্ব মেদিনীপুরের বিখ্যাত এক রেসিপি, প্রত্যেক বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে, তাই আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। দেখুন কুমড়ো আর আলুটা কিন্তু বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবারেই এর মধ্যে অ্যাড করছি টেস্ট অনুযায়ী লবণ। লবণটা কিন্তু অবশ্যই একটু বেশি অ্যাড করবেন, কারণ তেঁতুল আছে, তেঁতুলের পরিমাপ দেখেই কিন্তু লবণটা অ্যাড করতে হবে। কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়েই বেশ ভালো করে আবার একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে তেঁতুলের জলটা ঢেলে দিলাম। ঝোলটা যেরকম রাখবেন সেই অনুপাতে জলটা দেবেন, তবে জলটা প্রথমে একটু বেশি দেবেন। কুমড়ো আর আলুটা সেদ্ধ হবে আর তেঁতুলের এই জলটা বেশ একটু গাঢ় হয়ে যাবে ঝোলটা, সেরমভাবেই এই মাছের টকটা কিন্তু রান্না করতে হবে। এবারেই ঢেকে সেদ্ধ হতে দেব পাঁচ মিনিট, একেবারেই লো ফ্লেমে। দেখুন পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, তারপরেই কতটা সুন্দর হয়েছে। আলু আর কুমড়োটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তেঁতুলের জলটাও কিন্তু দেখুন বেশ ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায় পর্যন্ত কিন্তু রান্নাটা করে নিতে হবে। এবারে এর মধ্যে অ্যাড করছি ভেজে রাখা মাছগুলো। আর একটুখানি আমি জল দিচ্ছি, কারণ গ্রেভিটা খুব গাঢ় হয়ে গেছিলো, তাই একটুখানি পাতলা করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি লাগে, কারণ যেহেতু টক আর এই রান্নার টেস্টটা ঠিক এরকম হবে, টক মিষ্টি আর নোনতাটার সব কিছু কিন্তু পরিমাণটা একেবারে সমপরিমাণ হবে, তবেই খেতে ভালো লাগবে। আর গরম গরম দুপুরবেলা ভাতের সাথে কিন্তু এই মোরলা মাছের রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। এক মিনিট মতো ফুটিয়ে এবারেই নাবিয়ে নেব। এই রং দেখে রান্নার গুণ বিচার করতে যাবেন না, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। একবার বানিয়ে দেখুন আর কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কালো বলে অনেকেই মনে হতে পারে যে রান্নাটা খেতে ভালো লাগবে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। কারা এরম মাছের রেসিপি খেতে ভালোবাসেন কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর এতটা সময় আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।